আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পাশে একটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা খেয়াল করে দেখবেন। এটা আমাদের ঐতিহাসিক মুজিবনগর, যেটা অস্থায়ী বাংলাদেশের রাজধানী ছিল, বৈদ্যনাথ তলা। বর্তমানে সেখানে বাংলাদেশের ত্রিশ লক্ষ শহীদের স্মৃতিসৌধ আছে, প্লাস বাংলাদেশের যে পুরা একটা মানচিত্র এবং যে এগারোটা সেক্টরে যুদ্ধ হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, সেগুলো যেটা স্মৃতি, এই প্রত্যেকটা স্কুল কলেজের, মানে সারা বাংলাদেশের স্কুল কলেজের ছাত্রছাত্রী এসে ওখান থেকে বাংলাদেশ সম্পর্কে জানে বা তারা শিক্ষা সফরে আসে। কথা হচ্ছে, এটা কি কারোর বাপের ব্যক্তিগত টাকায় করা ছিল বা কেউ ব্যক্তিগতভাবে ভোগ করছো? এটা হচ্ছে আঠারো কোটি জনগণের প্রত্যেকটা মানুষের অধিকার, এটা অঙ্গীকার। এটা ভাঙা হলো কেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, যারা ভাঙতেছেন, এটা কি ভাঙলেন? আপনাদের ওপরে যে নেতা অন্যায় করছে, সে নেতাতে আপনারা আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেন, প্রমাণ দেখান বা এই করেন। যে নেতার ঘর বাড়ি পোড়াই দিচ্ছেন, নেতা বাড়িতে নাই, এগুলো তো খারাপ, তারপরও মেনে যায়। কিন্তু সরকারি সম্পদ যে আপনারা সংসদ থেকে চুরি করে নিয়ে আসছেন, বাংলাদেশের মুজিবনগর যেটা আমাদের সম্পদ, সরকারের সম্পদ, সেগুলো নষ্ট করছেন, এগুলো কারা করছেন? আপনি তো একদম বাংলাদেশের নাগরিক হতে পারেন না। আপনি তো মনে হয় যে আমার বাংলাদেশের নাগরিক তুমি কলঙ্ক। ঠিক আছে, মূর্তি রাখার দরকার নেই, মূর্তি ভাঙি ফেলান, আমিও মূর্তির পক্ষে না, কারণ এটা কবিরাগুলোর মধ্যে পড়ে। তাই বলে যে মুজিবনগর যে সামনে যা করছেন করছেন, ভিতরে যে মানচিত্র ছিল এটা তো রাখা উচিত ছিল, এটা না বাংলাদেশের ঐতিহ্য এটা। তাই বলে এটাই যা যা কাজটা যারা করছেন তারা ভালো, মোটেও ভালো করেন নাই, মোটেও ভালো করেন নাই। সরকারি সম্পদ নষ্ট করেন না।